আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আপনাদের সামনে সূরা বাকারার কিছু গভীর শিক্ষা ও লুকানো নির্দেশনা তুলে ধরব, যা এর আগে হয়তো আপনারা এইভাবে শোনেননি বা ভেবে দেখেননি। পবিত্র কোরআনের সবচেয়ে দীর্ঘতম সূরা সূরা আল-বাকারার আলোচনায় আপনাদের স্বাগতম। এই সূরাটি আমাদের শুধু পথ দেখায় না, বরং জীবনে চলার সঠিক কৌশলও শিখিয়ে দেয়। মনে রাখবেন, যেখানে এই সূরা তিলাওয়াত হয়, সেখানে শয়তানের কোনো প্রভাব থাকে না। এক, প্রাথমিক শিক্ষা, সঠিক পথ চেনা। এই সূরার শুরুতেই আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন জীবনে সফল মানুষ মুমিন কারা। শিক্ষা, আমাদের বুঝতে হবে, পৃথিবীতে কিছু মানুষ সত্যকে সহজে মেনে নেয়, কিছু মানুষ অস্বীকার করে, আর কিছু মানুষ ভণ্ডামি করে। করণীয়, আমাদের অবশ্যই ভণ্ডামি, মুনাফিকী থেকে দূরে থাকতে হবে। বাইরে যা, ভেতরেও তাই হওয়ার চেষ্টা করতে হবে। দুই, প্রথম শিক্ষা, সফল হওয়ার সূত্র। সূরা বাকারা সফল মানুষের তিনটি মূল অভ্যাস বলে দিয়েছে: ঈমান, সালাত এবং দান। শিক্ষা, জীবনে শান্তি ও বরকত পেতে হলে এই তিনটি অভ্যাসকে কোনো অজুহাতে ছাড়া যাবে না। সম্পদ শুধু নিজের নয়, এর একটা অংশ আল্লাহর পথে খরচ করতে হবে। করণীয়, প্রতিদিন অদৃশ্যে বিশ্বাস রেখে নিয়মিত নামাজ প্রতিষ্ঠা করুন। প্রতিবার আয়ের একটা অংশ গরিবের হক মনে করে দান করুন। তিন, দ্বিতীয় শিক্ষা, কঠিন মুহূর্তে ধৈর্য ও সাহায্য। এই সূরায় আল্লাহ বলছেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। শিক্ষা, জীবনের যে কোনো সমস্যা, চাপ বা কঠিন সময়ে ঘাবড়ে যাওয়া যাবে না। আমাদের সবচেয়ে বড় ভরসা হল আল্লাহ। করণীয়, যখনই মন খারাপ হবে, যখনই কোনো বিপদ আসবে, তখনই দ্রুত ধৈর্য ধরুন এবং আল্লাহর কাছে নফল নামাজের মাধ্যমে সাহায্য চান। চার, তৃতীয় শিক্ষা, পারিবারিক ও সামাজিক দায়িত্ব। সূরা বাকারা আমাদের বিয়ে, তালাক, উত্তরাধিকার এবং হালাল হারাম বিষয়ে কঠোর নিয়ম দিয়েছে। শিক্ষা, আল্লাহ আমাদের পরিবার এবং সমাজকে শৃঙ্খলাবদ্ধ করতে চেয়েছেন। কোনো কাজ যখন আল্লাহ হারাম করেছেন, তার পেছনে অবশ্যই আমাদের জন্য কল্যাণ আছে। করণীয়, পরিবারের প্রতিটি সম্পর্ককে আল্লাহর নির্দেশ অনুযায়ী শ্রদ্ধা করুন। সন্দেহজনক জিনিস এড়িয়ে চলুন। মনে রাখবেন, আল্লাহর আইন মানলে আপনার পরিবারে শান্তি আসবেই। পাঁচ, চূড়ান্ত শিক্ষা, সুরক্ষার চাবি। এই সূরায় আল্লাহ আমাদের হাতে কোটি শক্তিশালী অস্ত্র দিয়েছেন, আয়াতুল কুরসি এবং সূরার শেষ দুটি আয়াত। শিক্ষা, আল্লাহ চান আমরা যেন সবসময় সুরক্ষিত থাকি। তিনি আমাদের সুরক্ষার জন্য একটি সহজ উপায় বাতলে দিয়েছেন।
করণীয়: প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এবং ঘুমানোর আগে অবশ্যই আয়াতুল কুরসি পড়ুন। আর রাতে ঘুমাতে যাওয়ার সময় সূরা বাকারার শেষ দুই আয়াত দুশো পঁচাশি ও দুশো ছিয়াশি পড়ুন, তাহলে আল্লাহর ইচ্ছায় আপনি সুরক্ষিত থাকবেন। আসুন আমরা সবাই সূরা বাকারার এই মূল্যবান শিক্ষাগুলো দৈনন্দিন জীবনে কাজে লাগাই এবং এর বরকত বা রহমত নিজেদের জীবনে নিয়ে আসি। আল্লাহ আমাদের সবাইকে তাঁর পথে চলার তৌফিক দিন। আমিন। ছয়, সমাপ্তি ও আহ্বান। আমাদের আজকের আলোচনা যদি আপনার কাছে মূল্যবান মনে হয়, তবে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন। আর এরকম আরও ইসলামিক আলোচনা, শিক্ষা ও জ্ঞানমূলক ভিডিও নিয়মিত দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সহযোগিতা আমাদের জন্য অনুপ্রেরণা।